রোল অ্যাকশন।
হতে পারে।
এই মুস্তাক।
তো গাইস, আজকে আমরা আসলাম আজকে।
এরাও না মনে হয়, এরাও না। তুমি দেখো, ওটার মাঝখানে ডাউনলোডের ই রয়েছে, আর এটার মাঝখানে অন্ধকার, ডাউনলোড।
কাম সে কথা পারছে না,
জীবনের ওই পরপারে যদি তোমায় পাই।
এই যে ভাই, এই যে এটা
এটাও না রে ভাই,
দেখো তুমি।
তুমি দেখো, দেখো এটা নাকি মিলে। এটা সাইডে হয়েছে সাদা, এটা তো সাদা না, এটা ভিতরে আলো আন্ধার। তোমাকে ভালোবেসে বুঝেছি এই আমি যে তোমাকে ভালোবাসা যাবে না। জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে। আমি আরো আগে কেন আসিনি, কেন আসিনি এই ভুবনে।
এটা ডাউনলোড দিয়ে দেখি তো।
খেয়াল করি নামা পাগল পাগল মারামারি পারি না, ফেলে ফেলাই ওই মহিলা আমারে মারতা বরে চিনে
জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে। আরো আগে কেন আসিনি, কেন আসিনি এই ভুবনে।
মারি না। এই টুকরাটা বুঝে যায়, একটু বুঝি বাংলা।
ও তোমাকে নিয়ে আমি সাজাবো বাসা।
আমার সাইকেল নিয়ে গেছিলাম, শেষে লাস্টে চুরি করতেছি আমি, যে রাস্তা ওটা করতেছি আমার তো না, আমার তো না, নানি নিয়ে নাকি আমার নিয়ে না পুড়ে গেছিলাম। তারপর তো এর থেকে আর বেশি কত মারি নাই, ওরকম আমার মারছে, মায়ের দিনে পরে আমি বাড়িতে গেছি, আমি দেখতে গেছি, আমি বাড়িতে গেছি, মামা নানি আমার ব্যাগে মারছে, আমি বাড়িতে যাচ্ছি, আমি কি করতেছি না।
জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে। আমি আরো আগে কেন আসিনি, কেন আসিনি এই ভুবনে।
আয় আঙ্গ বাড়িতে গেছে না, আমার তুমি বেঁচে রাগ হয়ে গেছে, টাকা হালাই
জীবনের ওই পারে তোমাকে না যদি পাই, আমি জীবনের ওই পারে যদি তোমাকে না পাই।
তারপর পরে সকালবেলা মাছ আবার গেছি, ঠাস করে মারা মেরে দাবাই গেছে।
ছাড়িয়া নাই ভালো না বাসি তোমায়।
ওরে হাসান
ও বন্ধু রে, তোমার লেখা গান আমি গাইব, বন্ধু রে তোমার লেখা গান আমি গাইব।
শুনতে কে
ভুলিতে পারো তুমি বন্ধু, আমি ভুলি না।
শুনতে গেড়ে ই করে দেয় না ইয়ার থেকে ক্যামেরা থেকে দেয়।
না, এটা ফেসবুকে হিস্টোরি হিস্টোরি হিস্টোরি।
ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই, পরকালে একবারে যেন তোমার দেখা পাই। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে।
ভুল বুঝে চলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু আমায় চিনতে পারো নাই।
ওটা চার্জ 40 মিনিট লাগে না,
হ্যাঁ,
40 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে। আবার যা হেলো কত
যায় মেলা একদিন দেড় দিন সারাদিন রাত এক।
40 মিনিটে ফুল হয়ে যাবে না। কি একটা ঠকা ঠকছি রে, আমার কইসাল কয় 40 মিনিটে ফুল হবো, ফার্স্ট চার্জারিং এটা নেন অপ্পো, ওটা নিলে ক্যামেরা
তোমার তো এটা নেই না সাল, আমি তো কইলাম তুমি তো নিলা না।
নেই নাই, সে নতুন আইলো হাল্লা নতুন তো জীবনটা খাইলো।
রেডমি ফোন আবার মনে করো যে কয়েক মডেল বাইর হয়েছে এইবার যেবার রেডমি ফোন কোনদিন ডিসপ্লে ফিঙ্গার দেখছাও?
আর দূরে সিঙ্গার আনবি না, আর দূরে সিঙ্গার আনবি না।
আমি নিজেই দেখি নাই ডিসপ্লে ফিঙ্গার।
আনলাম একটা আমার বাইরে দুইটা নিয়ে যায়।
তা যাই গেল যা দিছে না এটাই মোটামুটি।
খাইস নি
আবার কিনমুনি আমরা কয়দিন পরে,
কি করবো?
না 5 বছর
হ্যাঁ,
10 বছর 15 বছর 20 বছর পরে কিনমু।
এরপর কিনলে একবারে আইফোন 40।
100 টাকা চালান বাবা।
চালানো চিন্তা করতেছে।
কালকে তো নোখানি টাকা দেও কম করে।
কি কও বন্ধু?